আসসালামু আলাইকুম ফুটবল ফ্যান্স, আমাদের চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। সর্বশেষ গত বছরের 16ই নভেম্বর ফ্রেন্ডলি ম্যাচে মালদ্বীপসের বিপক্ষে মাঠে নামে বাংলাদেশ ফুটবল দল। সেই ম্যাচটিতে অবশ্য 2-1 গোলে জয় পায় বাংলাদেশ ফুটবল দল। মূলত মালদ্বীপসের বিপক্ষের এই ম্যাচটির পরে এখন পর্যন্ত আর কোনো ম্যাচ খেলতে মাঠে নামেনি বাংলাদেশ। অবশেষে অপেক্ষার পর শেষ হতে চলেছে বাংলাদেশি ফুটবল ভক্তদের। কেননা চলতি মাসে 2027 এশিয়া কাপ বাছাই পর্বের ম্যাচ খেলতে মাঠে নামছে বাংলাদেশ। আজকের এই ভিডিওতে আমরা দেখব বাংলাদেশের পরবর্তী ম্যাচগুলো কাদের বিপক্ষে এবং কবে কোথায় কখন অনুষ্ঠিত হবে তা নিয়ে। ভিডিওটি শুরু করার আগে আপনি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। 2027 এশিয়া কাপ বাছাই পর্বের তৃতীয় রাউন্ডে বাংলাদেশ খেলবে 6টি ম্যাচ। বর্তমানে বাংলাদেশ রয়েছে গ্রুপ সিতে। বাংলাদেশের গ্রুপে আরও 3টি দল রয়েছে, তারা হলো ইন্ডিয়া, সিঙ্গাপুর এবং হংকং। বাছাই পর্বের প্রথম ম্যাচে বাংলাদেশ মুখোমুখি হবে ইন্ডিয়ার বিপক্ষে। সেই ম্যাচটি অনুষ্ঠিত হবে 25শে মার্চ 2025 বাংলাদেশ সময় অনুযায়ী সন্ধ্যা 7টা 30 মিনিটে। এই ম্যাচটি অনুষ্ঠিত হবে ইন্ডিয়াতে। গ্রুপ পর্বের দ্বিতীয় ম্যাচে বাংলাদেশ মুখোমুখি হবে সিঙ্গাপুরের বিপক্ষে। সেই ম্যাচটি অনুষ্ঠিত হবে 10শে জুন 2025। গ্রুপ পর্বের তৃতীয় ম্যাচে বাংলাদেশ মাঠে নামবে হংকংয়ের বিপক্ষে। সেই ম্যাচটি অনুষ্ঠিত হবে 9 অক্টোবর 2025। গ্রুপ পর্বের চতুর্থ ম্যাচে আবারও মুখোমুখি হবে বাংলাদেশ বনাম হংকং। এই ম্যাচটি অনুষ্ঠিত হবে 14ই অক্টোবর 2025-এ। গ্রুপ পর্বের পঞ্চম ম্যাচে মুখোমুখি হবে বাংলাদেশ বনাম ভারত। এই ম্যাচটি অনুষ্ঠিত হবে 18 নভেম্বর 2025-এ। গ্রুপ পর্বের শেষ ম্যাচটিতে বাংলাদেশ মুখোমুখি হবে সিঙ্গাপুরের, আর সেই ম্যাচটি অনুষ্ঠিত হবে 31শে মার্চ 2026। প্রতিটা দল গ্রুপ পর্বের 6টি ম্যাচ শেষ করার পরে গ্রুপের শীর্ষে থাকা দলটি জায়গা পাবে 2027 AFC Asia কাপের মূল পর্বে। বাংলাদেশ কি পারবে এই গ্রুপের গ্রুপ চ্যাম্পিয়ন হয়ে 2027 এশিয়া কাপের মূল পর্বে জায়গা করে নিতে? আপনার মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে কমেন্ট করুন। ফুটবলের সব নিউজ ও আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। ধন্যবাদ।